মহালয়ার দিন বাঁশদ্রোণীতে ছাত্র মৃত্যুর ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশের জালে ধরা পড়েছেন ঘাতক জেসিবির চালক এবং মালিক। সাংবাদিক বৈঠক করে জানালেন কলকাতা পুলিশের ডিসি এসএসডি বিদিশা কলিতা দাশগুপ্ত। দুজনকে বৃহস্পতিবার রাতে গ্রেফতার করেছে পুলিশ। জেসিবির মালিকই চালককে পালাতে সাহায্য করেছিল বলে জানতে পেরেছেন তদন্তকারীরা। ছাত্র মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে বাঁশদ্রোণীতে যে উত্তেজনা সৃষ্টি হয়েছিল তাতে স্থানীয় বাসিন্দারা পুলিশকে আটকে রেখে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান। পুলিশকে নিগ্রহের সেই ঘটনাতেও একাধিক মামলা রুজু করে তদন্ত শুরু হচ্ছে। সিসিটিভি ফুটেজ দেখে বাকিদের খোঁজ চালাচ্ছে পুলিশ।
দুই অক্টোবরে একটা বাঁশদ্রোণী থানার আন্ডারে দীনেশনগর নামের জায়গাতে একটা ঘটনা ঘটে, যেখানে একটা পেলোডারের চাপা পড়ে একটা শিশুর একজন শিশুর মৃত্যু হয়। ওই ঘটনার পরে বাঁশদ্রোণী থানাতে একশো পাঁচ বিএনএস ধারার আন্ডারে কেস রেকর্ড হয়। আর তারপরে আমাদের কলকাতা পুলিশের একটা ডেডিকেটেড টিম লেগে পড়ে ওই ড্রাইভারকে আটক করার জন্য, যে ড্রাইভারটা ওই গাড়িটা চালিয়েছিল। দমদম আর চিতপুরের একটু বর্ডারিং এরিয়া থেকে দুজনকে আটক করা হয়। অনেকক্ষণ জেরা করার পরে যেটা বোঝা যায়, তার মধ্যে একজন যে Shambhu Ram, he was the driver, he was driving the vehicle ওই ঘটনার সময়। আর একজনকে যাকে আটক করা হয়, ও হয়েছিল ওই গাড়ির মালিক। ওই মালিকই ওকে সাহায্য করেছিল ওখান থেকে সঙ্গে সঙ্গে পালিয়ে যেতে আর ওকে মানে লুকিয়ে রাখতে ওই মালিকের একটু ভূমিকা আমরা পেয়েছি। তো ওই দুজনকেই এই কেসে অ্যারেস্ট করা হয়েছে।